DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের ৪০তম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন করেন কুশমন্ডির বিধানসভার বিধায়িকা রেখা রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুশমন্ডি ব্লকের জয়েন্ট বিডিও জাইরুল ইসলাম, ব্লকের আপার প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক রমন দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মারিয়াম মার্ডি, বিশিষ্ট সমাজসেবী করিমুল ইসলাম এবং চক্র কোঅর্ডিনেটর সাজেদার রহমান। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিত্ব শুভাশিস রায় সহ আরও অনেকে। এই বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় মোট ৩৪টি ইভেন্টে ২৬৮ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায় জানান, এই প্রতিযোগিতার বিজয়ীরা সাব ডিভিশনাল পর্যায়ের অংশগ্রহণের সুযোগ পাবেন। এ বিষয়ে কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায় জানিয়েছেন, শুনুন।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা কুশমন্ডি হাই স্কুলের মাঠে আমাদের হচ্ছে শুরু হলো।
হুম হুম
আমাদের প্রতি বছরের ন্যায় এবারও প্রাথমিক আছে কুশমন্ডি চক্র।
হুম।
তো এখানে বাচ্চারা খেলছে, ভালো খেলছে। 100 মিটার দৌড়, 200 মিটার দৌড়, 400 মিটার দৌড় আছে, তারা ভালো খেলছে। এইভাবেই বাচ্চাদের মানে খেলার মাঠকেই সামনের দিকে এগিয়ে আসতে হবে, কারণ এই সামনে খেলার মাঠ ছাড়া আমরা কোনো কিছুই আমরা জয় লাভ করতে পারি না। কারণ যদি শরীর ভালো থাকে, শরীর ভালো রাখতে গেলে কিন্তু খেলাধুলার প্রয়োজন আছে। তাই শরীরকে ভালো রাখার জন্য খেলাধুলার মাঠকে বেছে নিতে হবে, খেলাধুলাকে সামনে রাখতে হবে। আর এই বাচ্চারাই আগামী দিনের আমাদের ভবিষ্যৎ, তারাই হচ্ছে আগামী দিনে চ্যাম্পিয়ন বা অলিম্পিক খেলবে, এখানে খেলবে, তারপরে হচ্ছে ডিস্ট্রিক্ট, তারপরে হচ্ছে ন্যাশনালে যাবে।
কুশমন্ডি আপার প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক রমন দাস বলেন, কুশমন্ডি সদর চক্রের ৪০তম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় ৬৮টি প্রাথমিক বিদ্যালয় এবং ৩২টি শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীরা অংশ নিয়েছে। ছাত্রছাত্রীদের আনন্দ এবং খেলায় উৎসাহ যোগাতে কুশমন্ডি মাঠকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে বলে তিনি জানান।
কুশমন্ডি চক্রের অন্তর্গত সমস্ত শিশু শিক্ষা কেন্দ্র, প্রাথমিক বিদ্যালয়, সমস্ত যারা গ্রাম পঞ্চায়েত স্তর থেকে জিতে এসছে তাদের নিয়ে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
আচ্ছা। হুম।
সকালে আমরা সমস্ত বিশিষ্টজনদের নিয়ে খেলা শুভ সূচনা করেছি। তারপরে আজকে সমস্ত ইভেন্টগুলো, টোটাল 34টা ইভেন্ট আছে, সেই 34টা ইভেন্টের আজকে খেলা সম্পূর্ণ হবে।
কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে স্যার?
এখানে আমাদের 37টা প্রাথমিক বিদ্যালয় এবং 32টি এসএসকে থেকে প্রত্যেকটা ইভেন্টে দুজন করে আমাদের যারা বিজয়ী ছিল গ্রাম পঞ্চায়েত স্তরে সকলকে নিয়ে আমাদের এখানে খেলা অনুষ্ঠিত হচ্ছে এবং এখান থেকে যারা বিজয়ী হবে তারা সাব ডিভিশন লেভেলে পার্টিসিপেট করবে।
হুম।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.